কিছু গুরুত্বপূর্ণ কারণে আপনার যদি কোনো সম্পত্তির অনুকূলে দলিল কিংবা নামজারি অথবা রেকর্ডে নাম অন্তর্ভুক্ত নাও থাকে, তারপরেও আপনি সম্পত্তির দখল ফিরে পেতে পারবেন, কিংবা কোনো সম্পত্তি যদি আপনার কাছে দখলে থাকে সেই দখল থেকে আপনাকে কেউ সহজে উচ্ছেদ করতে পারবে না। তো আসুন আজকে আমরা এই বিষয়গুলো নিয়েই আলোচনা করি। তবে ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে আজকে প্রথম হয়ে থাকেন তাহলে এই ধরনের আইন বিষয়ক নানান ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি নিয়মিত হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। সম্পত্তি ভোগ দখল করার জন্য দলিল থাকাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই সঙ্গে আপনার নামে নামজারি কিংবা রেকর্ডে আপনার নাম অন্তর্ভুক্ত থাকাটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। দলিল হচ্ছে এক হাত থেকে অন্য হাতে সম্পত্তি হস্তান্তরের একটি ডকুমেন্ট, যেটির মাধ্যমে প্রমাণ করা যায় যে আপনার সম্পত্তি অন্য কোনো ব্যক্তির কাছে আপনি হস্তান্তর করেছেন কিংবা অন্য কোনো ব্যক্তি আপনার কাছ থেকে কোনো সম্পত্তি ক্রয় সূত্রে কিংবা দান সূত্রে কিংবা ওয়ারিশান সূত্রে পেয়েছে। এখন যদি আপনার কাছে এগুলো না থাকে তাহলে সহজেই আপনারা কিন্তু সকল ধরনের সম্পত্তি ভোগ দখল করতে পারবেন না। তবে কিছু কিছু স্পেসিফিক কারণে আপনার কাছে যদি এই সকল ডকুমেন্ট নাও থাকে তারপরেও কিন্তু আপনার সম্পত্তি ভোগ দখল কিংবা আপনার যদি দখল না থাকে তারপরে আপনারা দখল ফেরত পেতে পারবেন। এখন ধরুন যদি আপনার পূর্বপুরুষের নামে কোনো সম্পত্তি থাকে এবং সেই সম্পত্তিতে আপনার পূর্বপুরুষ অর্থাৎ আপনার দাদা কিংবা আপনার বাবার নামে নামজারি কিংবা রেকর্ডে নাম অন্তর্ভুক্ত থাকে এবং পরবর্তীতে সেই সম্পত্তি যদি তৃতীয় কোনো ব্যক্তি ভোগ দখল করতে থাকে, এখন দেখা যাচ্ছে যে আপনার দাদার কিংবা আপনার বাবার নামে এসে খতিয়ানে নাম অন্তর্ভুক্ত রয়েছে এবং তারা সেই সময় নিয়মিত খাজনা খারিজ দিতেন কিংবা সেই সম্পত্তিটি ভোগ দখল করতেন, কিন্তু পরবর্তীতে আপনার সেই সম্পত্তির কোনো হদিস নেই কিংবা সেই সম্পত্তি আপনি আর খুঁজে পাচ্ছেন না। এখন ইদানিংকালে আপনি এসে সচেতন হয়ে সম্পত্তিগুলো একটু খোঁজাখুঁজি করে দেখলেন এই সকল সম্পত্তি অন্য কোনো একজন ব্যক্তি ভোগ দখল করছেন। এখন সেই ব্যক্তির কাছে যখন আপনি গিয়ে সেই সম্পত্তি ভোগ দখলের যে লিগেল ডকুমেন্ট সেটি দেখতে চাচ্ছেন, তখন সেই ব্যক্তি নানান টালবাহানা করছে এবং আপনাকে সেই সকল সম্পত্তির অনুকূলে যে ডকুমেন্ট থাকার কথা সেগুলো দেখাতে চাচ্ছে না। এখন এখানেই কিন্তু আপনার মনে সন্দেহ তৈরি হতে পারে এবং এই কারণগুলো কিন্তু সচরাচর হয়ে থাকে এবং এই ধরনের যে সকল ব্যক্তির সম্পত্তির অনুকূলে যখন দলিল দেখাতে চায় না, পরবর্তীতে যখন এগুলো খোঁজ খবর করা হয় তখন দেখা যায় সেই সকল ব্যক্তি আইনগতভাবে যেভাবে সম্পত্তি হস্তান্তর করা হয় সেগুলোর মধ্যে না যেয়ে তারা বেআইনিভাবে সেই সকল সম্পত্তি দীর্ঘদিন ধরে ভোগ দখল করে আসছেন। এতদিন তাদেরকে কেউ বাধা প্রয়োগ করে নাই, তারা নির্দ্বিধায় সেগুলো ভোগ দখল করছিলেন। এখন যেহেতু কেউ বাধা প্রদান করতে যাচ্ছে সেহেতু তারা এই সকল সম্পত্তির অনুকূলে তাদের যে একটি মায়া কিংবা তাদের যে একটি ভোগ দখলের সত্ত্ব তৈরি হয়েছে কিংবা তাদের যে লোভ এতদিন সম্পত্তির ভোগ দখল করছেন, এই কারণে হয়তো তারা সম্পত্তির অনুকূলে কোনো দলিল দেখাতে চাচ্ছেন না। এবং এই ধরনের ব্যাপারগুলিতে সব থেকে বেশি যেটা হয় সেটা হচ্ছে আপনার যে সময় আপনার বাবা কিংবা আপনার দাদা সম্পত্তিগুলো ভোগ দখল করতেন, তারা কোনো সময় হয়তো সেই সকল ব্যক্তির কাছ থেকে কোনোভাবে টাকা ধার নিয়েছিলেন কিংবা আপনার সেই সকল ব্যক্তিকে কোনোভাবে সম্পত্তিগুলো ভোগ দখল করার সুযোগ দিয়েছিলেন। এখন দেখা যাচ্ছে যে অনেক সময় ওই সময়ে চাষবাসের কোনো তেমন সুযোগ সুবিধা না থাকার কারণে, সেচ প্রকল্প ভালোভাবে না থাকার কারণে, অনেক ধরনের সমস্যার কারণে ওই ব্যক্তিদের কাছে সম্পত্তির দলিল বন্ধক রেখে কিছু টাকা নেওয়া হয়ে থাকে এবং পরবর্তীতে দেখা যাচ্ছে যে ওই সকল ব্যক্তির কাছ থেকে আপনার পিতা কিংবা আপনার দাদা পরবর্তীতে আর সেই সকল দলিল কোনোভাবেই ফেরত নিতে পারেনি এবং তাদেরকে অর্থ প্রদান করতে পারেনি, যার কারণে ওই অর্থের বিনিময়ে ওই দলিলের বলে তারা পরবর্তীতে সম্পত্তিগুলো ভোগ দখল করতে থাকে। এখন আপনার দাদা কিংবা আপনার বাবা সেই সময় কোনো অর্থ প্রদান করার সুযোগ পান নাই, যার কারণে সেই সকল সম্পত্তি আর পরবর্তীতে ফেরত নেওয়া হয়নি। এইগুলো কিন্তু হয় এবং পরবর্তীতে ওই সকল ব্যক্তি দীর্ঘদিন ধরে সম্পত্তি ভোগ দখল করতে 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 এখন আপনার কাছ পর্যন্ত এসে পৌঁছে গেছে। কিংবা অনেক সময় হয় যে আপনার পিতা কিংবা আপনার দাদার বিপুল পরিমাণে অর্থ কিংবা সম্পদ থাকার কারণে এবং লোকবলের কারণে সেই সকল সম্পত্তি দেখভালের সমস্যার কারণে কিছু ব্যক্তিকে, অসহায় দুস্থ ব্যক্তিকে সম্পত্তিগুলো দেখভালের দায়িত্ব দিয়েছিলেন এবং সেই সময় আসলে কিছু প্রথা ছিল যে আপনার সেই সকল সম্পত্তি তারা ভোগ দখল করবে এবং মাসে কিংবা বাৎসরিক একটা অর্থ কিংবা একটা সম্পদ কিংবা একটি ফসল আপনার বাপ দাদাকে দেওয়ার কথা ছিল। কিন্তু পরবর্তীতে নানান কারণে সেই সকল ব্যক্তি ওই যে সম্পত্তি ভোগ দখলের সুযোগ পেয়ে এবং আপনার বাপ দাদা এই বিভিন্ন কায়দায় বিভিন্ন সমস্যা থাকার কারণে পরবর্তীতে সেই সকল সম্পত্তি আর খোঁজ খবর করতে পারে নাই, যার কারণে ওই সকল ব্যক্তি পরবর্তীতে সেই সকল সম্পত্তি ভোগ দখল করে নিজের নামে দলিল তৈরি করে বিভিন্নভাবে সেই সকল সম্পত্তির অনুকূলে আপনার দলিল কিংবা খাজনা খারিজে তাদের নাম অন্তর্ভুক্ত করেছিলেন এবং আপনার সেই সকল সম্পত্তি ভোগ দখল করে পরবর্তীতে বিক্রি করে দিয়েছিলেন। এখন এই সকল সম্পত্তির অনুকূলে তাদের কিন্তু কোনো লিগেল হস্তান্তরযোগ্য দলিল নাই, যার কারণে এই সকল সম্পত্তি আপনার পরবর্তীতে আপনার কাছে আর আসে নাই কিংবা আপনার বাপ দাদা তাদের কাছ থেকে চাই নাই, তারা ফেরত দেয় নাই। সে সকল ব্যক্তিও আপনার আইনিভাবে অর্থাৎ বেআইনিভাবে সম্পত্তিগুলো ভোগ দখল করতেছিলেন। এখন এই যদি হয় ঘটনা, আপনার বাপ দাদার যদি এই ধরনের পরিস্থিতিতে পড়ে সম্পত্তিগুলো হারিয়ে ফেলেন, তাহলে এই সকল সম্পত্তি কিন্তু আপনারা ফেরত পাবেন। এখন আপনার কাছে যদি কোনো দলিল না থাকে, খাজনা খারিজে আপনার নামও না থাকে, তারপরে এই সকল সম্পত্তি ফেরত পাওয়ার আপনার সুযোগ রয়েছে এবং আপনি হক রাখেন। এবং নতুন ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিরোধ আইনে এবং নতুন ভূমি আইন যেটি সংশোধন হচ্ছে সেটির মাধ্যমে আপনারা এই সকল সম্পত্তি ফেরত পেতে পারেন। সেই সঙ্গে আপনার সেই সকল সম্পত্তি ফেরত পাওয়ার জন্য ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনের অধীনে একজন ম্যাজিস্ট্রেট কথা বলা হয়েছে, তাদের কাছে আবেদন করতে হবেন। তারা সরজমিনে এসে চেক করে সম্পত্তি যদি আপনি অরিজিনালি মালিক হয়ে থাকেন তাহলে সেই সকল সম্পত্তি নব্বই দিনের মধ্যে আপনাকে ফেরত দেওয়ার চেষ্টা করতে থাকবেন। এবং কখনোই মনে রাখবেন যে এই সকল সম্পত্তি নিয়ে মিথ্যা অভিযোগ দিয়ে কাউকে হয়রানি করার চেষ্টা করবেন না, এতে কিন্তু আপনার সর্বোচ্চ দুই বছরের জেল পর্যন্ত হওয়ার সুযোগ রয়েছে। আর যদি এই ধরনের সমস্যা আসলেই থেকে থাকে তাহলে এগুলো সম্পত্তি আপনার ফেরত পাওয়ার অধিকার রয়েছে। আরেকটি সোজা হিসাব হচ্ছে, আপনার ওয়ারিশান ভিত্তিতে যদি কোনো সম্পত্তি পান তাহলে সেই সম্পত্তি কিন্তু আপনার নামে এমনি নামজারি থাকবে না, এমনি আপনার নামে কোনো দলিল থাকবে না। পরবর্তীতে আপনাদের ওয়ারিশদের মধ্যে ওয়ারিশান বন্টন দলিলের মাধ্যমে আপনার এই সকল সম্পত্তি ভোগ দখলের ব্যবস্থা করে নিতে হবে। অনেক সময় আমরা বিভিন্ন সূত্রে সম্পত্তি পাওয়ার অধিকার রাখি, পিতার থেকে, মাতার থেকে। অনেক সময় কোনো ভাই যদি থাকে, সেই ভাই যদি কোনোভাবে মৃত্যুবরণ করেন এবং তার যদি কোনো সন্তান না থাকে তাহলেও কিন্তু সম্পত্তি পাওয়ার সুযোগ রয়েছে। এবং এক্ষেত্রেও কিন্তু আপনার কাছে কোনো দলিল না থাকলেও কিংবা আপনার নামে যদি কোনো খাজনা খারিজের কাগজ না থাকেও তারপরেও আপনি কিন্তু সম্পত্তি পাবেন। এবং আপনার কাছে যদি কোনো সম্পত্তি কিংবা জমি দখল থাকে এই ওয়ারিশান ভিত্তিতে পাওয়া কোনো সম্পত্তি, এবং সেটি যদি লিগেল ওয়ে সেন বেসিস হয়ে আসে এবং আমি যে পূর্বে যে ঘটনাগুলো বললাম এই ধরনের কোনো ঘটনা যদি না থাকে, আপনি যদি লিগেল ওনারের কাছ থেকে সম্পত্তি উত্তরাধিকার সূত্রে পেয়ে থাকেন তাহলে আপনার কাছে কোনো কাগজ না থাকলেও আপনাকে কেউ সম্পত্তির থেকে বিতাড়িত করতে পারবে না, শুধুমাত্র একটি কারণ ছাড়া, অর্থাৎ আপনার ওয়ারিশগণ যদি এসে আপনি যে সম্পত্তি ভোগ দখল করছেন সেটি দাবি না করে এবং আপনাদের ওয়ারিশদের মধ্যে যদি কোনো ওয়ারিশান বন্টন দলিল না হয়, সেই ক্ষেত্রে কিন্তু এই সকল সম্পত্তি থেকে আপনাকে কেউ কোনোভাবে আর বিতাড়িত করতে পারবেন না। আরেকটি গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে আপনার পিতা যদি কোনোভাবে বা কোনো এক সময় সরকারি জমি বন্দোবস্ত নিয়ে অর্থাৎ লিজ নিয়ে ভোগ দখল করতে থাকে, তাহলে আপনি শুধুমাত্র ওয়ারিশান সূত্রে সেই মেয়াদের পরবর্তীতে সেই সকল সম্পত্তি ভোগ দখল করতে পারবেন। অর্থাৎ আপনার পিতা যদি একশো বছর কিংবা পঞ্চাশ বছরের জন্য কোনো সরকারি সম্পত্তি লিজ নিয়ে ভোগ দখল করতে থাকে, তাহলে পরবর্তীতে আপনার পিতা মৃত্যুবরণ করার পরে কিংবা আপনার পিতা আপনার সেই সকল সম্পত্তি দেখভালের জন্য অক্ষম হলে পরবর্তীতে আপনি ওয়ারিশান হিসেবে সেই সকল সম্পত্তি ভোগ দখল করার অধিকার রাখবেন। আপনার কাছে যদি কোনো দলিল না থাকে কিংবা আপনার নামে রেকর্ড খাজনা খারিজ না থাকে, তারপরেও আপনার সেই সুযোগ রয়েছে, আপনি ওই খাস সম্পত্তিগুলো যে মেয়াদে আপনার পিতা ভোগ দখল করতেন সেই মেয়াদে আপনার যতদিন রয়েছে ততদিন পর্যন্ত আপনি ভোগ দখল করতে পারবেন। এক্ষেত্রে আপনাকে কেউ সেই সকল সম্পত্তির দখল থেকে উচ্ছেদ করতে পারবে না কিংবা উচ্ছেদ করার সুযোগ নাই। যদি কেউ উচ্ছেদ করার চেষ্টা করে, আপনি আইনের সহযোগিতা নিলে তাৎক্ষণিক আপনার সেই থেকে বা সেই সমস্যার থেকে প্রতিকার পাওয়ার সুযোগ রয়েছে এবং ব্যবস্থা গ্রহণ করতে পারবেন। তো এই হচ্ছে কিছু স্পেসিফিক কারণ, যে কারণগুলোর কারণে আপনার কাছে দলিল, খাজনা খারিজ, রেকর্ড, আপনার নামজারি, তারপরে অন্য অন্য যে সকল ডকুমেন্ট প্রয়োজন সম্পত্তি ভোগ দখল করার জন্য, সেই সকল ডকুমেন্ট না থাকার পরেও আপনি সম্পত্তি ভোগ দখল করতে পারবেন কিংবা বেদখল হওয়া সম্পত্তি দখল পুনরায় ফেরত পাওয়ার সুযোগ রয়েছে। এখন এক্ষেত্রে আপনাকে অবশ্যই এই নিয়মগুলোর মধ্যে পড়তে হবে। তাছাড়া আপনি সম্পত্তির দলিল ছাড়া কোনো সম্পত্তি ভোগ দখল করতে পারবেন না। সেই সকল সম্পত্তি যদি আপনারা ভোগ দখল করে থাকেন তাহলে আপনাদের সেটি বেআইনি ভোগ দখল হবে। যতদিন পর্যন্ত ভোগ দখল করবেন ততদিন পর্যন্ত বেআইনি ভোগ দখল হিসেবেই আপনি কিন্তু গণ্য হবেন। আর এই ধরনের বিষয় নিয়ে আরো যদি বিস্তারিত কোনো কিছু জানার থাকে তাহলে আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।